দেখো এইখানে গোটা মুগ বা তরকার ডাল, যেটা সবুজ ডাল হয়, সেটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে এটা দুশো গ্রাম ডাল আছে, দুশো গ্রাম ডাল আছে, তো সেইটা ভিজিয়ে রেখে আমি সেটা সিদ্ধ করে নিয়েছি। আচ্ছা, বেশি সিদ্ধ হবে না, মানে একদম গলে যাবে না। দেখো এই রকম হয়েছে, নিয়ে এসো। এই দেখো গোটা আছে, কিন্তু দেখো মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। এইরকমই হবে। আমি মোটামুটি তিনটে সিটি দিয়েছি, হয়ে গেছে। আর এখানে মাছের মাথা আছে, মাছের মাথাটা আমি ভেজে রেখে দিয়েছি, নুন হলুদ দিয়ে ভেজে রাখা আছে। আর এইখানে একটা বড় টমেটো, বড় পেঁয়াজ নিয়েছি। যদি মাঝারি হয় তাহলে মাঝারি হলে দুটো পেঁয়াজ, মাঝারি সাইজের টমেটো হলে দুটো টমেটো। আর রসুন নিয়েছি আমি দশ থেকে বারো কোয়া মতো রসুন নিয়েছি। এবার এগুলোকে আমি বেটে নেব। দেখো এখানে টমেটো, পেঁয়াজ আর রসুনটা আমি বেটে নিয়েছি। মাছের ভাজার ওই তেলের মধ্যেই আমি কি করব, টমেটো, পেঁয়াজ, রসুন যে বাটাটা ছিল সেই বাটাটা দিয়ে ভালো করে আমি এবারে তেলের মধ্যে দিয়ে কষিয়ে নেব। আর একটা কথা হচ্ছে, মাছের মাথাটা কিন্তু একদম টাটকা হতে হবে। তো দেখো কষতে কষতে আমি ওর মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার সেটা দিয়েও ভালো করে কষে নেবো। মানে বাজার থেকে আনা মাছের মাথা দিয়েই কিন্তু করলে সবথেকে বেশি টেস্ট হবে। ফ্রিজে রাখা দু তিন দিনের বাসি হলে কিন্তু হবে না। এখানে আমি এক টেবিল চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে কষানো হয়ে গেছে। এইবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। যতক্ষণ না পেঁয়াজ টমেটোর কাঁচা গন্ধগুলো চলে যাচ্ছে, মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত কষাবে রান্নার স্বাদ তত বেড়ে যাবে। এরপরে দেখো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা আর দিয়েছি নুন পরিমাণ মতন। আমার দেখো মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। আমি এবার আদা বাটা আর নুনটা দিয়েও ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেবো ওর মধ্যে মাছের মাথাটা। এখানে আদা আর লং নুনটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো আদা নুন দিয়ে কষিয়ে নেওয়ার পরে মাছের মাথাটা আমি এবারে ভেজে রেখেছিলাম যেটা, সেটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কি করতে হবে, মাছের মাথাটা খুন্তি দিয়ে দিয়ে আস্তে করে করে ওগুলোকে সব ভেঙে ভেঙে দিতে হবে। ভেঙে দিয়ে মশলার সাথে আবার ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে আমি ওই মিক্সার গ্রাইন্ডারের বাটির ধোয়া জলটা দিয়ে দিলাম। দেখো ডালটা ঠিক এরকম সুন্দর সিদ্ধ হবে। এরপরে দেখো এখানে যে কষার থেকে যে তেলটা বেরিয়েছে না, পুরো মনে হচ্ছে যেন খাসির মাংস হচ্ছে। মাছের মাথাটা আর মশলা ঠিক এইভাবে কষিয়ে নিতে হবে, পুরো মনে হচ্ছে যেন খাসির মাংস। তো যাই হোক, এইভাবে আমার কষানো হয়ে গেছে, মাংস মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এইবারে ডাল সিদ্ধটা আমি ওর মধ্যে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। দেখো এখানে দুটো কাঁচা লঙ্কা একটু ভেঙে নিয়েছি, আর এখানে হচ্ছে তিনটে চারটে রসুন নিয়েছি। এবার এগুলোকে হামানদিস্তা একটু এরকম থেঁতো করে নেবো। এটা হচ্ছে ওটা হয়ে যাওয়ার পরে, তরকার ডালটা হয়ে যাওয়ার পরে নামিয়ে নিয়ে তারপরে ওর মধ্যে তড়কা মারবো।
ধনে পাতাগুলো ধুয়ে নিয়ে ডালটা আমার হয়েই গেছে, ধুয়ে নিয়ে আমি ডালটার উপরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। সত্যি কথা বলতে কি, ধনে পাতা কিন্তু রান্নার একটা আলাদা স্বাদ এনে দেয়। শীতকালের এই সবজিটাই এত সুন্দর মানে রান্নার একটা স্বাদ এনে দেয় না যে কি বলবো। আচ্ছা, এবারে রসুন আর কাঁচা লঙ্কা থেতো করেছিলাম, সেইটা আমি তেল দিয়ে তার উপরে দিয়ে দিলাম। আচ্ছা, দিয়ে আর কেশরি মেথি দিলাম, দিয়ে ভালো করে এটা ভাজা ভাজা করতে হবে। ভাজা হয়ে গেলে আমি ওই ডালটার ওপরে যে ঢেলে রেখেছি ডালটার ওপরে আমি দিয়ে দেবো। এইবারে ভালো করে মিশিয়ে দিতে হবে, মিশিয়ে দিলে ঢেকে রেখে দিলেই ব্যাস হয়ে যাবে ফাটাফাটি একদম। আচ্ছা, এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তোমাদের ভালোবাসা কিন্তু আমার খুব দরকার। আজকের মতো টাটা।